আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আছি লোকাল এক্সপার্টের সাথে। গতকালকে আইপিএল এর একটা মাত্র ম্যাচ ছিল, যেখানে কিন্তু গুজরাট টাইটান্স 58 রানের একটা বড় জয় পেয়েছে রাজস্থান রয়্যালস এর বিরুদ্ধে। এই জয়ের কারণে কিন্তু গুজরাট টাইটান্স এখন টেবিলের টপ দল। তারা কিন্তু 5 ম্যাচ শেষে 4টাতে উইন করে 8 পয়েন্ট নিয়ে এখন টেবিলের শীর্ষে রয়েছে। গতকালকে কিন্তু গুজরাট টাইটান্স খুবই অসাধারণ ব্যাটিং করে। প্রথমে ব্যাট করতে নেমে 217 রান করতে সক্ষম হন। জবাব দিতে নেমে কিন্তু মাত্র 159 রানে গুটিয়ে যায় এখানে রাজস্থান রয়্যালস। সুদর্শন সিং কিন্তু 83 রান করে ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। তো প্রথমেই ব্যাট করতে নেমে কিন্তু গিলের উইকেটটা হারিয়ে ফেলে গুজরাট টাইটান্স। তারপরে দেখেছি আমরা বাটলার এবং সুদর্শন সিং এর মধ্যে কিন্তু দারুণ একটা পার্টনারশিপ তৈরি হয়, যেখানে কিন্তু সুদর্শন 53 বলে 82 রানের একটা দুর্দান্ত নক খেলেন। এখানে কিন্তু 3টা ছয়ের পাশাপাশি 8টা চারের মারও আমরা দেখেছি। পাশাপাশি বাটলারও কিন্তু বরাবর কয়েকটা ম্যাচই ভালো খেললো। বাটলার কিন্তু এখানে 25 বলে 36 রানের একটা হারনামানা ইনিংস খেলেন। তাদেরকে যোগ্য সঙ্গীদান হচ্ছে শাহরুখ খান। শাহরুখ খান কিন্তু 20 বলে 36 রানের ছোট একটা ইনিংস খেলেন, যেখানে কিন্তু 2টা ছয়ের পাশাপাশি 4টা চারের মারও ছিল। শেষের দিকে গিয়ে কিন্তু এখানে রাহুল টিয়াটিয়া 12 বলে 24 রানের একটা ক্যামিও খেললে 220-এর কাছাকাছি স্কোর করতে পারে গুজরাট টাইটান্স। বোলিং হাতে কিন্তু রাজস্থান রয়েলসের তুষার দেশপান্ডে এবং মাহেশ থিকসানা দুটা করে উইকেট নিতে সক্ষম হন। তো 218 রানের জবাব দিতে নেমে কিন্তু খুব ভালো শুরু করতে পারেনি এখানে রাজস্থান রয়্যালস। মাত্র 14 রানের ব্যবধানে কিন্তু তাদের টপ অর্ডার দুজন ব্যাটসম্যান প্যাভিলিয়নে ফিরে যান। এখানে কিন্তু তাদের ওপেনার জয়সওয়াল মাত্র 6 রান করে আউট হয়ে যান। পাশাপাশি 1 রানেই বেশি করতে পারেন এখানে নীতিশ রানা। ফলে প্রথমে কিন্তু তারা একটু চাপে পড়ে যায়। এখান থেকে কিন্তু ভালো একটা পার্টনারশিপ ছিল হচ্ছে ক্যাপ্টেন সঞ্জু স্যামসন এবং রিয়ান পরাগের মধ্যে। সঞ্জু স্যামসন কিন্তু 28 বলে 41 রানের একটা নক খেলেন, যেখানে কিন্তু দুটা ছয়ের পাশাপাশি 4টা চারের মারও ছিল। পরাগ কিন্তু আপনারা দেখে থাকবেন যে ভালো একটা ইনিংস খেলেছিল। তিনি কিন্তু 14 বলে 26 রান করেন, যেখানে কিন্তু তিন তিনটি দারুণ ছক্কার মার আমরা দেখেছি। তো এই দুই ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পরে যতটুকু লড়াই করেছিল, এখানে সিমরন হেটমায়ার একাই যুদ্ধ করেছিল। হেটমায়ার কিন্তু 32 বলে 52 রানের একটা দুর্দান্ত নক খেলেন, কিন্তু তাকে যোগ্য সঙ্গ কেউ দিতে পারেনি শেষের দিকে। এই জন্য কিন্তু 159-এর বেশি করতে পারেনি এখানে রাজস্থান রয়্যালস। বোলিং হাতে কিন্তু গুজরাট টাইটান্সের এখানে রাশিদ খান দুটা উইকেট নেন এবং প্রসিদ্ধ কৃষ্ণা তিন তিনটি উইকেট নিতে সক্ষম হন। আজকে কিন্তু আইপিএল এর একটা মাত্র ম্যাচ রয়েছে, যেখানে রাত 8টা 30 মিনিটে ব্যাঙ্গালোরের মুখোমুখি হতে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস কিন্তু এই টুর্নামেন্টের এখন পর্যন্ত আনবিটেন টিম। তারা কিন্তু 3 ম্যাচে 3টাতে উইন করে পয়েন্ট টেবিলের দুয়ে রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু কিন্তু খুব একটা পিছিয়ে নেই। তারা কিন্তু 4 ম্যাচ খেলে 3টাতে উইন করে পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে। রান রেটের কারণে কিন্তু তারা দিল্লির নিচে রয়েছে। তো আজকের ম্যাচে যেই দল উইন করবে তারা কিন্তু পয়েন্ট টেবিলের 2 নাম্বার পজিশনটা দখল করবে।
আইপিএল এর সকল ম্যাচের আপডেট পেতে এবং অ্যানালাইসিস পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এতে কিন্তু নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।